দেশবাসীও কয় না। পরিচালনা পরিষদ আপনাদেরকে আমি অনুরোধ করব, আজানের সময় আজান দিয়া আশেপাশে মসজিদের সাথে নামাজ পড়ে ফেললে প্রয়োজনে আমার ওয়াজ একটু কম হোক, লেকিন উম্মতের তাকবীর উলার ইহতেমাম হোক। উম্মতের তাকবীর উলা, একজনের তাকবীর উলার দাম জমানার আব্দুল কাদের জিলানির সত্তর বছরের ওয়াজের চেয়েও শ্রেষ্ঠ। হযরত মৌলানা আল্লামা সুদাইসি দামাত বারাকাতুহুম বাইতুল্লাহর হারামাইনের যিনি খোতাবাদের আমির, তিনি একবার বাইতুল্লাহতে একটা জুমার বয়ান একটা বয়ান করেছিলেন। ওই আপনারা না বসলে অসুন্দর লাগে, এদেরকে একটু বসায় দেন, বসলে ঠকবেন না ইনশাআল্লাহ। এখানে ঠকা নাই, ঠকা নাই, এখানে কি নাই, যারা পড়া পারে না তারা দাঁড়ায় থাকে, দাঁড়ায় থাকে কারা? পড়া পারে না তারা দাঁড়ায় থাকে। এই ছাত্ররাও বসো, একে অপরকে বসায় দেন মাশাআল্লাহ। শায়েখ সুদাইসি দামাত বারাকাতুহুম তিনি বলেন যে আল্লাহু আকবার শব্দটা নামাজের বাইরে যদি কোনো মুসলমান একবার বলে, তো হাদিসে পাকে আছে আযম মিন উহুদিন, উহুদের চেয়েও ভারী, এটা হাদিস। এবার তিনি বলেন নামাজের বাইরে যদি হয় উহুদের চেয়ে ভারী, তো নামাজের ভিতরে হবে এক কোটি উহুদের চেয়ে ভারী। এবার নামাজের ভিতরে তাকবীরাতে ইন্তেকালিয়া যদি হয় এক কোটি উহুদের চেয়ে ভারী, তো তাকবীরে তাহরিম হবে কোটি কোটি উহুদের চেয়ে ভারী। আর সেটা যদি জামাতের সাথে হয়, ইমামের সাথে হয়, তো সেটা কত ভারী হবে, আর সেটা যদি হারামে পাকে হয় তো সেটা কত ভারী হবে। এই জন্য ওই যে ছাত্ররা বসে দাঁড়ায় দেয় কথা বলে, এদেরকে সবাই বসায় দেন, ছাত্ররা সবাইকে বসায় দেন, তোমরাও বসো, এ বাবা তোমরাও বসো, বাবা তোমরাও বসো, আপনারাও বসেন, স্বেচ্ছাসেবকরা ছাড়া বাকিরা বসেন। অল্প সময় নামাজের তাকবীরে তাহরিমা আল্লাহু আকবার এই শব্দটা, ইমামের সাথে আল্লাহু আকবার এই শব্দটা কোটি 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 উহুদের চেয়েও ভারী। এই শব্দটা কত ভারী এটা রব ছাড়া কেউ জানে না, এটা রব ছাড়া কেউ কি জানে না। মূলত আমরা বুঝি নাই, বুঝি নাই যে সেটাও বুঝি নাই। একবার সুবহানাল্লাহ শব্দটা জান্নাতুল ফেরদাউসের চেয়েও দামি।
প্রশ্ন, যাদের বিশ্বাস হয় নাই তারা আবার বলেন, একবার সুবহানাল্লাহ বলেন, জান্নাতুল ফেরদাউসের চেয়েও দামি। প্রশ্ন কেন? উত্তর, সুবহানাল্লাহর জন্য জান্নাতুল ফেরদাউস না জান্নাতুল ফেরদাউসের জন্য সুবহানাল্লাহ? সুবহানাল্লাহর জন্য কি জান্নাত? সুবহানাল্লাহর জন্য কি? সুবহানাল্লাহর জন্য কি? এই মেহমানের জন্য চেয়ার না চেয়ারের জন্য মেহমান? মেহমানের দাম বেশি না চেয়ারের দাম বেশি? সুবহানাল্লাহ বল। কি ভাই, জান্নাত মাখলুক আর সুবহানাল্লাহ শব্দ গায়রু মাখলুক। জান্নাত মূলত পুরস্কার নয়, জান্নাত পুরস্কারের জায়গা। বলেন, জান্নাত পুরস্কারে কি? পুরস্কার অন্য কিছু। পুরস্কার কি? পুরস্কার অন্য কিছু। জান্নাত পুরস্কার নেওয়ার জায়গা। বলেন, জায়গা যদি এত দামি হয় পুরস্কারটা কি? পুরস্কারটা কত দামি? এজন্য জান্নাতের গাছ, জান্নাতের বাড়ি, জান্নাতের পরিবেশ, এগুলো জান্নাতের মূল পুরস্কার নয়। জান্নাতের মূল পুরস্কার রব। বলেন, জান্নাতের মূল পুরস্কার কি বলেন? আর ওগুলো হলো রবের দিদারের জন্য পরিবেশ। রবের দিদারের জন্য কি বলেন? যেমন এখানে একটা পরিবেশ কায়েম হয়েছে, এত সুন্দর স্টেজ বানানো হয়েছে। এখন স্টেজ দামি না মেহমান দামি? স্টেজটা বানালো কেন? জান্নাত বানিয়েছে রব, রবের দিদার দেওয়ার জন্য পরিবেশ।
আল্লাহু আকবার,
মূলত ইবাদতের পুরস্কার হলো রব। বলেন, ইবাদতের পুরস্কার কি বলেন? এবার প্রশ্ন, জান্নাত এবং মা লাহা মা আলাইহা, জান্নাত এবং মা লাহা মা ফিহা, জান্নাত এবং জান্নাতের মধ্যে যা কিছু আছে এই সব হলো ইবাদতের পুরস্কার লওয়ার জায়গা, ইবাদতের পুরস্কার লওয়ার পরিবেশ। তো পরিবেশ যদি এত দামি হয়, যেই কাজের জন্য এই পুরস্কার, ওই কাজটা কত দামি?
আল্লাহু আকবার,
কি বলছি বলেন, বুঝলেন? আচ্ছা, জান্নাত, জান্নাত যদি এত দামি হয় তো যেই কাজের পুরস্কার জান্নাত, ওই কাজটা কত দামি?
স্বাভাবিকভাবে পুরস্কার বেশি দামি হয় না কর্ম বেশি দামি হয়? স্টেজে যারা আছেন আপনারাও বলেন, কর্ম বেশি দামি হয় না পুরস্কার বেশি দামি হয়? কর্ম বেশি দামি না পুরস্কার দামি? কর্ম দামি। আপনার বাড়ি বানিয়ে দিয়েছে এক রাজমিস্ত্রি পাঁচ কোটি টাকা ব্যয়, এবার খুশি হয়ে আপনি তাকে পুরস্কার দিবেন দশ কোটি টাকা, দুই কোটি টাকা, এক কোটি টাকা, পঞ্চাশ লাখ, কত দিবেন? না এক লাখ। তো পাঁচ কোটি টাকার বাড়ি এক লাখ টাকার পুরস্কার কেন দিচ্ছেন? খুশি হইয়া, কাজে খুশি হইয়া। তো জান্নাত যদি রব আমার আবাদতে খুশি হইয়া দেয়, তো আবাদতের দাম বেশি না জান্নাতের দাম বেশি? সুবহানাল্লাহ বলা। লেকিন আমরা যে ভুলে গেছি আমাদের আবাদতের দাম কত। আচ্ছা, কর্মে কর্ম উদ্দেশ্য হয় না পুরস্কার উদ্দেশ্য হয়? বলেন, কর্ম উদ্দেশ্য না পুরস্কার উদ্দেশ্য? আবার বলেন, কর্ম উদ্দেশ্য। বলেন কি উদ্দেশ্য? আপনি কি আপনার জীবনে টাকা কামিয়েছেন ওই রাজমিস্ত্রিকে এক লক্ষ টাকা দেওয়ার লাগে? হ্যাঁ, আপনি টাকা কামাইছেন কিল্লিগা? বাড়ি করার লাগা কিল্লিগা? আর ওরে টাকা দিছেন কিল্লিগা? ওরে খুশি করার লেগা। রব আমাকে বানিয়েছেন আবাদতের লেগা, আর জান্নাত দিছেন খুশি করার লেগা। আমাকে বানিয়েছেন আবাদতের জন্য। বলেন বলেন বলেন, আমাকে বানিয়েছেন কেন? তাহলে আমার বানাবার পেছনে আল্লাহ তার উদ্দেশ্য ইবাদত না জান্নাত? সবাই বলেন, আমাকে বানাবার পেছনে আল্লাহ তার উদ্দেশ্য ইবাদত না জান্নাত? তাহলে জান্নাত দামি না ইবাদত দামি? জান্নাত উদ্দেশ্য না ইবাদত উদ্দেশ্য? এবার যদি এই কথা বুঝে থাকেন, এবার বলুন তো দেখি, দু রাকাত ফজরের নামাজের দাম বেশি না জান্নাতের দাম বেশি? হ্যাঁ, এবার দু রাকাত ফজরের নামাজের দাম যদি হয় জান্নাতের চেয়ে দামি, এবার গোটা তিরিশ পারা কোরআন কিসের চেয়ে বেশি দামি?
আল্লাহু আকবার,
হ্যাঁ, আরে সমস্ত নবীদের জান্নাতের চেয়েও দামি।
আল্লাহু আকবার,
শুধু আমার জান্নাত আর আপনার জান্নাত না, সমস্ত নবীদের জান্নাতের চেয়েও দামি। এবার যে তার বাচ্চাকে কোরআন কারীম পড়াবে, এবার তার বাচ্চার দাম কত?
আল্লাহু আল্লাহু আকবার,
কি
আল্লাহু
কি হয়? এবার পুরা দিনের দাম কত? সুবহানাল্লাহ বলেন, পুরা দিনের দাম কত?
পুরা দিন জিবরিলকে জিজ্ঞেস করেন, জিবরিল পুরা দিনের দাম কত? জিবরিলকে লাইলাতুল কদরের দাম কত আমি তো সেটাই জানি না, পুরা দিন জানবো কত?
আল্লাহু আকবার,
রাসূল জিজ্ঞেস করেছেন, জিবরিল ওমা হুয়া খাইর মিন আলফি শাহর, বলতো লাইলাতুল কদর হাজার মাসের চেয়েও দামি, বলতো হাজার মাসের চেয়েও বেশি এটা কত? জিবরিল বলেন এটা রব ছাড়া কেউ জানে না।
আল্লাহু আকবার।
তো জিবরিলের লাইলাতুল কদর জিবরিলই তো জানে না, পুরা কোরআন জানবে কোত্থেকে? লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর, লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর, লাইলাতুল কদর হাজার মাসের চেয়েও হাজার মাসের চেয়েও দামি যদি এক রাত হয়, ওই রাতে কিন্তু যেমন এই বছরের লাইলাতুল কদরে কিন্তু কোরআন নাজিল হয় নাই, আগামী বছর লাইলাতুল কদরেও কিন্তু কোরআন নাজিল হবে না। মনে হয় বুঝেন না?
জি,
লাইলাতুল কদর নাজিল হয়েছে, কোরআন নাজিল হয়েছে কোন লাইলাতুল কদরে?
দেড় হাজার বছর আগে, দেড় হাজার বছর।
সাড়ে চোদ্দশো বছর আগে বলেন, এক রাতে নাজিল হয়েছে লাইলাতুল কদর। এটা কিন্তু জরফ, এটা কিন্তু কি? ফি নাফসি জরফের কোনো দাম নাই। বলেন বলেন কি বলছি বলেন, ফি নাফসি জরফের কোনো কি নাই বলেন, ফি নাফসি জরফের কোনো দাম নাই। এই জন্য তো বোতলে পানি খেয়ে বোতলটা ফালাইয়া দেন, কিনলে এটা জরফ, বুঝেন নাই কথা? বোতল ফালাইয়া দেন কিনলে গা, এটা বান্ড বান্ড, এটা জরফ, এটা দাম নাই। ধুর, আসলে মাজরুফের দাম, জরফের দাম নাই। বলেন কি বলছি বলেন, আসলে বস্তুর দাম, বোতলের দাম নাই। বলেন কি কইছি কন?
পাত্রের দাম নাই, পাত্রের
পাত্রের দাম নাই, পাত্রের দাম নাই। কিসের দাম?
দুধের দাম,
দুধের দাম। পাত্রের দাম না দুধের দাম? পানির দাম না বোতলের দাম? এবার বলেন লাইলাতুল কদর কি?
ধরো পাত্র।
পাত্র, পাত্র। কিন্তু এটার মধ্যে নাজিল হয়েছে কত আয়াত? পাঁচ আয়াত। কত আয়াত? লাইলাতুল কদর কি পঞ্চাশ আয়াত নাজিল হয়েছে না পাঁচ আয়াত নাজিল হয়েছে? শুধু পাঁচ আয়াত নাজিল হয়েছে। পাঁচ আয়াত নাজিল হওয়ার কারণে ওই রাতটা হয়ে গেছে দামি। এখন এই রাতের মতো সারা বছরে কিয়ামত পর্যন্ত এই রাতের মতো যে রাতটা হবে তারিখে তারিখে মিলবে, সেটাও হয়ে গেছে দামি।
আল্লাহু আকবার,
কি কোন মাজরুফের কারণে এই জরফটা এত দামি হইয়া শুধু সেই রাত দামি রয় নাই, কিয়ামত পর্যন্ত সব রাত দামি হয়ে গেছে।
আল্লাহু আকবার,
এবার সেই পাঁচ আয়াত, সেই মাজরুফের দাম কত? সুবহানাল্লাহ বলেন। সেই জরফ আর সেই মাজরুফ, যদি জরফের এত দাম হয়, শুধু এক জরফের দাম না, কিয়ামত পর্যন্ত সব জরফের দাম। জরফে জামান, সময়, সময়, জরফ মানে কাল, স্থান কাল পাত্র, জরফ মানে কি? তাহলে লাইলাতুল কদর কি?
কাল
কাল, কাল, সময়, সময়, জরফ, এটা কি জরফ? তো জরফ লাইলাতুল কদর জরফ, এটা যদি এত দামি হয় তো বস্তুটার দাম কত? এবার বস্তু পাঁচ আয়াতের যদি এত দাম হয়, এবার পাঁচ ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াতের দাম কত? এবার কত রাতের চেয়ে বেশি দামি ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াত? পাঁচ আয়াতের দাম না রাতের দাম?
রাতের দাম, আয়াতের দাম
না, পাঁচ আয়াত নাজিল হওয়ার কারণে এক রাত দামি, ওই রাতের কারণে তার সমরাতগুলো কিয়ামত পর্যন্ত দামি। এবার পাঁচ আয়াতের দাম কত? পাঁচ আয়াতের যদি এত দাম হয়, এবার ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াতের দাম কত? এবার ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াত যদি যে জরফে রাখা হয়, ওই জরফের দাম কত? এবার বলেন হাফেজে কোরআনের দাম কত? এবার বলেন ওই কারিয়ে কোরআনের দাম কত? এবার বলেন ওই আলেমে দ্বীনের দাম কত? এবার বলেন ওই ইমাম সাহেবের দাম কত? সুবহানাল্লাহ বলেন। এখন প্রশ্ন করবেন, হুজুর ইমাম সাহেবের যদি এত কম দাম, এত দামি হয় তো বেতন এত কম কেন? প্রশ্ন প্রশ্ন করেন, বল আরো জোরে বলেন। ইমাম সাহেবের যদি এত দাম হয় বেতন এত কম কেন? এবার আমার প্রশ্ন, পানির এই পুরা বোতলের দাম কত? প্রয়োজন কত?
প্রয়োজন কত? আর এটা ছাড়া বাঁচতে যায়,
আরেক নাম জীবন।
মনে হয় যেন এটাও বুঝে না।
পানি ছাড়া বাঁচতে।
এটার দাম কত? প্রয়োজন কত? এক লিটার বিশ টাকা। আর স্বর্ণ এক তোলা কত? দুই লাখ। এক ভরি দুই লাখ। স্বর্ণ এক ভরি দুই লাখ। স্বর্ণের প্রয়োজন কত? স্বর্ণের প্রয়োজন কত?
আল্লাহু আকবার।
এবার পানি এক পানি এক লিটারের দাম কত? তাহলে দরকার কত আর দাম কত? তাহলে বোঝা গেছে যেটা যত দরকারি হয় এটা তত মূল্য কম হয়। আমি বুঝাতে পারলাম না। প্রয়োজন যত বেশি হয় মূল্য তত কম হয়। বলেন বলেন, প্রয়োজন যত কি হয় মূল্য তত কি হয়? আচ্ছা বলেন, আবার বলেন, বুঝে আবার বলেন। এক বোতল পানির দাম কত? প্রয়োজন কত? এক ভরি স্বর্ণের দাম কত? প্রয়োজন কত?
না হইলেও চলে, স্বর্ণ ছাড়া হইলেও চলে।
হ্যাঁ, যেই প্রয়োজনে যেই প্রয়োজনে পানির দাম কম, ওই প্রয়োজনে ইমাম সাহেবের বেতন কম। আরে সুবহানাল্লাহ।
বলেন কি ভাই, কি বলছি বুঝে কোন? যে প্রয়োজনে ওই প্রয়োজনে কি বেতন কম, তাহলে বেতন কম দেখা জরুরি জরুরি নয়, আর ও বেতন বেশি দেখা, টাকা বেশি দেখে বেশি দরকার। এবার বলুন তো দেখি, কোরআনের দরকার কত পানির মতো, এবার গানের শিক্ষার দরকার কত স্বর্ণের মতো? আর বলে না কথা।
এটার মতো না, এটার মতো না,
হ্যাঁ, পানির শিক্ষা, গানের শিক্ষার দরকার স্বর্ণের মতো না গোবরের মতো?
গোবরের মতো, শুকরের মতো,
মাতে না না না, এটা শুধু গরুর গোবরের মতো না, শুয়োরের গোবরের মতো। গানের শিক্ষার প্রয়োজন কিসের মতো বলেন?
শুয়ারের গোবরের।
শুয়োরের গোবরের মতো। আর কোরআন শিক্ষার প্রয়োজন মাসালু মা বাআসানি আল্লাহ কামাসালিল গাইস, কোরআন শিক্ষার প্রয়োজন কত? পানির মতো। সুবহানাল্লাহ বলেন। মাসালু মা বাআসানি আল্লাহ কামাসালিল গাইস, আমাকে রব যেই দিন দিয়ে প্রেরণ করেছেন, রাসূল বলেন ওই দিনের উদাহরণ হলো বৃষ্টির পানির মতো। সুবহানাল্লাহ বলেন। বৃষ্টির পানি দিয়ে কি করা হয়? বৃষ্টির পানি দিয়ে শুকিয়ে শুকানো জমিনকে ভিজিয়ে দেওয়া হয়, জীবন দেওয়া হয়। বৃষ্টির পানি দিয়ে যেমন জীবন শুকনো জমিনকে প্রাণ ফিরিয়ে দেওয়া হয়, মরা গাছকে তাজা করে দেওয়া হয়, ঠিক তেমনি ভাবে আল্লাহর দেওয়া দিন দিয়া আর কোরআন দিয়া উম্মতের মরা দিলগুলোকে জিন্দা করে দেওয়া হয়। এবার বলেন কোরআনের উদাহরণ কিসের মতো? পানির মতো। বলেন কোরআনে কতবার আছে মাসালুম কামাসালিল গাইস? কোরআনে কতবার আছে আনজালনা মান মিনাস সামা ফাআহইয়ানা বিহি বাদা মাউতিহা? কতবার আছে কোরআনে? তাহলে বলেন কোরআন কিসের মতো? পানির মতো। বলেন কোরআন কিসের মতো? পানির প্রয়োজন যেমন, কোরআনের প্রয়োজন তার চেয়েও বেশি। পানি ছাড়া যেমন ফসল হয় না, পানি ছাড়া যেমন জমিন উর্বর হয় না, কোরআন ছাড়া দিন উর্বর হয় না।